ওম গঙ্গনপতয়ে নমঃ, ওম ক্রাং ক্রিং কংস ভৌমায় নমঃ, ওম হনুমন্তে নমঃ, ওম নমঃ শিবায়, হর হর মহাদেব। নমস্কার বন্ধু, astrology twenty four into seven YouTube চ্যানেলে আপনাকে আরও একবার স্বাগত। আমি আপনাদের বন্ধু শ্রীশ্যামল। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন। আমার তরফ থেকে প্রাণভরা ভালোবাসা আপনাদের সকলের জন্য রইল। শুরু করব দৈনিক পঞ্চাঙ্গ। বার, তিথি, যোগ, করণ, নক্ষত্র অনুযায়ী আপনি কি ফল পেতে যাচ্ছেন সেটা সম্পর্কে বিস্তারিত আলোচনা চলতে থাকবে। মূল উপজীব্য আমাদের যে রাশিফল আলোচনা করি সেটার মূল উপজীব্য হচ্ছে আমাদের এই পঞ্চাঙ্গ। এই পঞ্চাঙ্গের উপরে ভিত্তি করেই সমস্ত কিছু আলোচনা করা হয়ে থাকে। তো চলুন আমরা আলোচনা করব। আর লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আপনাদের চ্যানেলের সমস্ত ইনফরমেশন পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ছাব্বিশে আগস্ট টোয়েন্টি টোয়েন্টি ফাইভ মঙ্গলবার, নয় ভাদ্র শুক্লপক্ষ তৃতীয়া, চোদ্দোশো বত্রিশ সাল। চন্দ্র আজকের দিনে কন্যা রাশিতে অবস্থান করবে এবং হস্তা নক্ষত্রকে সঙ্গে নিয়ে সারাদিন রাতে চলতে থাকবে। তো আজকের দিনটা যেহেতু মঙ্গলবার, সেহেতু আজকের দিনটা আপনাদের শক্তির উৎস হতে যাচ্ছে। সাহস, পরাক্রম, বিবাদ, কর্মশক্তি এবং প্রযুক্তির কারক গ্রহ। তাই আজকের দিনটা কর্মচঞ্চলতা থাকবে, শক্তিশালী দিন হতে যাচ্ছে। মানুষের মধ্যে কাজ করার উদ্যম থাকবে আজকের দিনে। তবে মঙ্গলের একটা উগ্র প্রকৃতি থাকে, তার ফলে আপনি তর্ক বিতর্ক, মতবিরোধ এবং দুর্ঘটনার মতো প্রবণতা সৃষ্টি করে ফেলবেন। সেই ক্ষেত্রে সতর্ক থাকতে হবে আপনাদের। জমি জায়গা, সম্পত্তি, অস্ত্র, যন্ত্রপাতি, সার্জারি সংক্রান্ত কাজের ক্ষেত্রে উপযুক্ত দিন, অত্যন্ত শুভ দিন। আর তৃতীয়া থাকছে, তারপর চতুর্থ থাকবে। তৃতীয়া একটা চুয়ান্ন মিনিট পর্যন্ত থাকবে। দেবী গৌরী হচ্ছে পার্বতী দেবী আর কি, অধিপতি দেবী। এই তিথিতে শুরু করা কাজ সাফল্য এনে দেয়, সহজেই সাফল্য এসে যায়। তাই অত্যন্ত শুভ এই তিথি, কাজে লাগান ভালো করে। এই তিথিতে বিবাহের কথাবার্তা বলতে পারেন, গৃহপ্রবেশের মতো পরিস্থিতি তৈরি করা যেতে পারে, নতুন ব্যবসা শুরু করতে পারেন, শিল্পকলা যেমন নাচ, গান, আঁকা ইত্যাদি শুরু করতে পারেন। চুলদাড়ি কাটা বা যে কোনো শুভ মাঙ্গলিক কাজের জন্য দিনের প্রথমার্ধটা অত্যন্ত শুভ। দুপুর একটা পঁয়তাল্লিশ মিনিটের পর থেকেই চতুর্থী শুরু হয়ে যাবে। ভগবান গণেশের গণেশের আর কি চতুর্থীটা গণেশ দেবী, গণেশজির আর কি, তো অধিপতি দেবতাই হচ্ছে গণেশজি। তো সেক্ষেত্রে বলবো, দেখুন, এর অর্থ রিক্ততা থাকে, এর মধ্যে রিক্তা বা খল ব্যাপারটা থাকে, হ্যাঁ, শূন্য এবং রিক্ত। এই কারণে এই তিথিতে নতুন কোনো শুভ কাজ করা উচিত না, কারণ তার ফল শূন্য হয়ে থাকে এবং অশুভ হয়ে থাকে। যেহেতু এই অধিপতি দেবতা হচ্ছে বিঘ্নহর্তা গণেশ, তাই এই তিথি বাধা দূর করার জন্য, শত্রু দমন করার জন্য, পুরানো ঝামেলা নিষ্পত্তির জন্য, কোনো কঠিন কাজ বা ঝুঁকিপূর্ণ কাজ করার জন্য উপযুক্ত। নতুন শুভ কাজ এড়িয়ে গেলে এই তিথিতে আপনাদের ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকবে। শুভ উদ্যোগ আপনাদের ক্ষেত্রে করা উচিত নয়, নতুন কোনো শুভ উদ্যোগ করতে যা করতে যাবেন না। হস্তা নক্ষত্র দিয়ে চন্দ্র আজকের দিনে গমন করতে থাকবে। এর প্রতীক হচ্ছে মুষ্টি, হাত। তো হস্তা নক্ষত্র ইন্ডিকেট করে দক্ষতাকে, কারুকার্যকে, বুদ্ধিমত্তাকে, সেবা, চিকিৎসা, পরিচ্ছন্নতা, এ সমস্ত ক্ষেত্রে। এই নক্ষত্রে মানুষের উপরে যে প্রভাব বিস্তার হয় সেটা হচ্ছে অত্যন্ত নিপুণতার সঙ্গে যত্ন সহকারে কাজ করার চেষ্টা করবে মা। বুদ্ধি দিয়ে সমস্যার সমাধান করার চেষ্টা করুন, গুছিয়ে কাজ করার চেষ্টা করুন। এর প্রবণতা আপনাদের মধ্যে দেখা দেবে এবং ভালো হবে। কিন্তু চন্দ্র আজকের দিনে সাবলট দিয়ে যাবে হচ্ছে কি রাহু, তো সেই জন্য আজকের দিনটা সবচেয়ে বেশি গুরুত্বপূর্ণ। হস্তার পরিকল্পিত এবং দক্ষতার সঙ্গে কাজ করার যে প্রবণতা, সেটা রাহুর দ্বারা আকস্মিক এবং অপ্রত্যাশিত প্রভাবের ফলে বিগড়ে যেতে পারে। তাই খেয়াল রাখতে হবে। প্রযুক্তিগত কোনো গোলযোগ হতে পারে, খুব ভালো করে কোনো কাজ হঠাৎ করে প্রযুক্তিগত কারণে আটকে যেতে পারে, যেমন কম্পিউটার ক্র্যাশ করে গেল, ইন্টারনেট সমস্যা হয়ে গেল, এরকম ব্যাপার স্যাপার দেখা দিতে পারে। ভুল বোঝাবুঝি হতে পারে, যোগাযোগের বিভ্রাট হতে পারে। আপনি এক কথা বললেন, অন্যের আর এক কথা বুঝে যেতে পারে, তাই অপ্রত্যাশিত ফলাফল হয়ে যেতে পারে। আপনি যে ফলাফলের আশা করবেন ভাবছিলেন, তার ফল ভিন্ন হয়ে গেল, হঠাৎ করে লাভ হয়ে গেল, অথবা হঠাৎ করে লোকসান হয়ে গেল। কাজ নিখুঁতভাবে করার পরেও মনের মধ্যে অতৃপ্তি থাকবে, অসম্পূর্ণতার একটা অনুভূতি আপনাকে আপনার ক্ষেত্রে কাজ করবে। সাধ্য যোগ থাকছে দুপুর বারোটা নয় মিনিট পর্যন্ত। এটা দক্ষতা অর্জনের ক্ষেত্রে ভালো, অর্জনযোগ্য আর কি। এটা একটা শুভ যোগ। এই যোগে কোনো মন্ত্র শেখা যেতে পারে, নতুন বিদ্যা কৌশল আয়ত্ত করলে ভালো ফল পাবেন, ভালো সাফল্য প্রাপ্তির সুযোগ থাকে, সিদ্ধি প্রাপ্তির সুযোগ থাকে। যে কোনো লক্ষ্য পূরণের জন্য চেষ্টা করলে এই সময় শুভ ফল প্রাপ্তির সুযোগ থাকে। এরপরে বারোটা নয় মিনিট থেকে শুরু হয়ে যাচ্ছে হচ্ছে শুভ যোগ। এই শুভ যোগে, শুভ মানেই বুঝতে পারছেন মঙ্গলময়। এই শুভ যোগে বিবাহ, কথাবার্তা বলতে পারেন, ভ্রমণ করা যায়, আনু মাঙ্গলিক অনুষ্ঠান করা যেতে পারে এবং সফলতা প্রাপ্তির সুযোগ থাকে। জীবনে সুখ এবং সমৃদ্ধি নিয়ে আসে এই শুভযোগ।
গড়করণ থাকছে আজকের দিনে একটা পঁয়তাল্লিশ চুয়ান্ন মিনিট পর্যন্ত দুপুরবেলা। তো এটি স্থির নক্ষত্র, স্থিরকরণ এবং শুভ বলে মনে করা হয়। গৃহ নির্মাণের জন্য অত্যন্ত ভালো, জমি জায়গা সংক্রান্ত কাজকর্মের ক্ষেত্রে ভালো, পশুপালন সংক্রান্ত কাজকর্ম করেন ভালো হবে। কঠোর পরিশ্রমে কাজের জন্য এটা অত্যন্ত উপযুক্ত করণ এবং ভালো ফল পাওয়ার সম্ভাবনা থাকে। মনীষকরণ এরপরে শুরু হতে যাচ্ছে একটা চুয়ান্ন মিনিট থেকে এবং পরের দিন ভোরবেলা দুটো ছেচল্লিশ মিনিট পর্যন্ত চলতে থাকবে। এই করণ দেবী লক্ষ্মীর সঙ্গে সম্পর্কযুক্ত। ব্যবসা বাণিজ্যের ক্ষেত্রে ভালো হয়ে থাকে, কেনাবেচার ক্ষেত্রে ভালো হবে, লেনদেনের ক্ষেত্রে শুভ ফল পাওয়ার সম্ভাবনা থাকে, যে কোনো বাণিজ্যিক ক্ষেত্রে এটা শ্রেষ্ঠ করণ। বৃষ্টিকরণ এরপরে শুরু হতে যাচ্ছে ভোরবেলা দুটো ছেচল্লিশ মিনিটের থেকে শুরু হয়ে পরের দিন থাকবে। তো সেক্ষেত্রে বলবো পঞ্চাঙ্গের ক্ষেত্রে সবচেয়ে অশুভ করণগুলির মধ্যে একটি হচ্ছে ভদ্রা বা বৃষ্টিকরণ। এটাকে ভদ্রাকরণও বলা হয় থাকে। এই করণ কঠোরভাবে নিষিদ্ধ কোনো শুভ উদ্যোগ গ্রহণ করার ক্ষেত্রে। যদিও এটা দিনের শেষে শুরু হচ্ছে, তবু গভীর রাতে কোনো যাত্রা বা গুরুত্বপূর্ণ কাজ বা পরিকল্পনা এই সময় এড়িয়ে চললে আপনার ক্ষেত্রে ভালো হবে। সামগ্রিকভাবে যদি বিশ্লেষণ করা যায়, দেখা যাচ্ছে আজকের দিনে প্রথম অর্ধ অর্থাৎ একটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত সময়টা অত্যন্ত শক্তিশালী এবং শুভ। মঙ্গলবার তৃতীয়া তিথি সাধ্যযোগ এবং গড়করণের মধ্যে দিয়ে কঠিন কাজ শুরু করলে আপনার লক্ষ্য পূরণ হওয়ার সম্ভাবনা থাকবে, জয়লাভ পাবেন। কিন্তু দিনের মূল চালিকা শক্তি হলো হস্তা নক্ষত্র এবং রাহু সাবলট। অর্থাৎ যদি পরিকল্পনা করেন, দক্ষতার সাথে কাজ করুন না কেন, যতই করুন না কেন, তাতে একটা আকস্মিকতা এবং অপ্রত্যাশিত মোড় থাকবেই। দুপুর এক বারোটা নয় মিনিটের পর নয় মিনিট পর্যন্ত সময়, এই সময়ের মধ্যে নতুন কিছু শিক্ষা গ্রহণ করা, গুরুত্বপূর্ণ কাজ করে নেওয়া বা কোনো সংকল্প নেওয়ার ক্ষেত্রে শ্রেষ্ঠ সময়। দুপুরের পরে একটা পঁয়তাল্লিশ মিনিট চুয়ান্ন মিনিটের পর থেকে চতুর্থী তিথি শুরু হওয়া এবং নতুন শুভ কাজ করতে এড়িয়ে যাওয়ার ক্ষেত্রে অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে যাচ্ছে। পুরনো কাজ শেষ করা, বাধা দূর করা এবং পরিকল্পনা করে কাজকর্মের জন্য এই সময়টা ব্যবহার করলে ভালো হবে। শুভযোগ থাকার কারণে আপনার প্রচেষ্টা সফলতা যাবে, বিফলতার মধ্যে যাবে না, সফলতার মধ্যে দিয়ে যাওয়ার একটা সম্ভাবনা থাকছে। সার্বিকভাবে দিনটাতে পরিশ্রম করতে হবে, দক্ষতার দিন, দক্ষতার সঙ্গে কাজকর্ম করতে হবে, তবে ফলাফলের জন্য মানসিক প্রস্তুতি রাখতে হবে। নমনীয় থাকুন, অপ্রত্যাশিত পরিবর্তনের জন্য প্রস্তুত থাকুন, তাহলে ভালো হবে। আজকের দিনে শুভ মুহূর্তগুলো নিয়ে আলোচনা করব। ব্রহ্ম মুহূর্ত থাকছে আজকের দিনে তিনটে সাতচল্লিশ মিনিট থেকে চারটে বত্রিশ মিনিট পর্যন্ত ভোরবেলা। আধ্যাত্মিক উন্নয়নের ক্ষেত্রে ভালো, যোগা, প্রাণায়াম, ধ্যান, লেখাপড়ার ক্ষেত্রে ভালো। এগারোটা তেরো মিনিট থেকে বারোটা চার মিনিট পর্যন্ত দুপুরবেলা থাকছে, এটা শক্তিশালী যোগ, যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন। অমৃতকাল থাকছে আজকের দিনে এগারোটা তিরিশ মিনিট থেকে একটা পনেরো মিনিট পর্যন্ত, অত্যন্ত শুভ। লেনদেনের ক্ষেত্রে, জ্ঞানার্জনের ক্ষেত্রে ভালো। বিজয় মুহূর্ত থাকছে আজকের দিনে একটা পঁয়তাল্লিশ মিনিট থেকে দুটো ছত্রিশ মিনিট পর্যন্ত, এটা অত্যন্ত শুভ, যে কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন। রবিযোগ আজকের দিনে অহরাত্রি থাকছে সারাদিন রাত, সেক্ষেত্রে ইলেকট্রনিক গ্যাজেট কিনতে পারেন, সেক্ষেত্রে ভালো হবে। শুভ অমৃত যোগ থাকছে আজকের দিনে সাতটা পঞ্চাশ মিনিট সকালবেলা থেকে দশটা বাইশ মিনিট সকালবেলা, বারোটা চুয়ান্ন মিনিট দুপুরবেলা থেকে দুটো ছত্রিশ মিনিট দুপুরবেলা, তিনটে সাতাশ মিনিট দুপুরবেলার পর থেকে পাঁচটা আট মিনিট পর্যন্ত বিকালবেলা, পাঁচটা চুয়া উনষাট মিনিট সন্ধ্যার সময়টায় শুরু হচ্ছে এবং সন্ধ্যা ছটা চুয়াল্লিশ মিনিটে শেষ হয়ে যাচ্ছে। এছাড়া রাত্রিবেলা পাচ্ছেন নটা থেকে এগারোটা ষোলো মিনিট পর্যন্ত এবং একটা একত্রিশ মিনিট থেকে মাঝরাত্রি একটা একত্রিশ মিনিট থেকে ভোররাত্রি তিনটে দুই মিনিট পর্যন্ত সময়। এই শুভ সময়ে যে কোনো ধরনের শুভ উদ্যোগ গ্রহণ করতে পারেন। ফাটকা, লটারি, শেয়ার মার্কেটে নিবেশ করতে পারেন, ভালো হবে। মহেন্দ্র যোগ আজকের দিনে পাওয়া যায়নি। চলুন রাও আজকের দিনে বাজি সময়গুলো নিয়ে আলোচনা করি। রাহুকাল থাকছে দুটো উনষাট উনপঞ্চাশ মিনিট দুপুরবেলা থেকে চারটে বিকালবেলা চারটে চব্বিশ মিনিট পর্যন্ত সময়। এই সময়টা অত্যন্ত বাজে সময়, কোনো শুভ উদ্যোগ গ্রহণ করতে যাবেন না, সব কাজ পণ্ড হয়ে যাবে। দুর্মুহূর্ত থাকছে সকালবেলা সাতটা পঞ্চাশ মিনিট থেকে আটটা চল্লিশ মিনিট পর্যন্ত সকালবেলা এবং রাত্রিবেলা দশটা তিরিশ মিনিট থেকে এগারোটা ষোলো মিনিট পর্যন্ত সময়। এই সময়গুলো কোনো ইম্পর্টেন্ট কাজ নিয়ে বাড়ির বাইরে বেরোবেন না, অত্যন্ত বাজে হতে পারে, খারাপ অবস্থার মধ্যে পড়ে যেতে পারেন, ডেট সাইন করতে যাবেন না। আজকের দিনে বারবেলা থাকছে সকালবেলা ছটা বাহান্ন মিনিট থেকে আটটা চব্বিশ আঠাশ মিনিট পর্যন্ত অত্যন্ত বাজে সময়। কালবেলাও থাকছে আজকের দিনে দুপুরবেলা একটা তেরো মিনিট থেকে দুটো উনচল্লিশ মিনিট উনপঞ্চাশ মিনিট পর্যন্ত দুপুরবেলা এবং কাল রাত্রি থাকছে আজকের দিনে রাত্রিবেলা সাতটা চব্বিশ মিনিট থেকে আটটা উনপঞ্চাশ মিনিট পর্যন্ত সময়। এই বাজে সময়গুলোকে অ্যাভয়েড করার চেষ্টা করুন, এই সময়গুলো অত্যন্ত বাজে। এই বাজে সময় কোনো শুভ উদ্যোগ গ্রহণ করলে সম্পূর্ণরূপে খারাপ হবে, তাই সতর্কতা ভীষণ ভীষণ দরকার। ধন্যবাদ বন্ধু ভিডিওটি দেখার জন্য। ভিডিওটি যদি আপনাদের কাজে লেগে থাকে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করতে ভুলবেন না। আর চ্যানেলটি আপনাদের আপনাদের স্বার্থেই তৈরি, চ্যানেলটি আপনাদের সাবস্ক্রাইব করে রাখার দরকার আছে সমস্ত ভিডিওর আপডেট পেতে। বন্ধু সঙ্গে থাকুন, ভালো থাকুন।